কিতা এটা?
পাল্লা, পাল্লা।
তাই?
আসে।
কি পাল্লা এটা? আপনি আবার পাল্লা কি জানেন?
মুরগি টুরগি মাপন লাগে না।
কিতা চালু হয় নি তাই?
চালু হয় না তো, চার্জ হয়।
চার্জ হয়, চালু হয় না। যদি এরকম সমস্যা আপনারা হয়ে থাকে, মানে পাল্লাটা দেখতে পাচ্ছেন, চার্জে যখন লাগাইছি চার্জ হয় কিন্তু চালু হচ্ছে না। এই যে তারপরে আমরা কি করব, এখানে যে একটা সুইচ ব্যবহার করা হয়, যেটা দিয়ে আপনি অন অফ করেন, ওই সুইচটা কি করবেন, খুলে ফেলবেন। খুলে ফেলে দেখবেন যে এখানে দুইটা কানেকশন আছে। এই দুইটা কানেকশন আমরা আগে কি করব, শর্ট করে দেখব, মানে টুইজার দিয়ে শর্ট করে দেখব আমাদের পাল্লাটা চালু হয় কিনা। তো দেখতে পাচ্ছেন যখন আমি শর্ট করেছি পাল্লাটা কিন্তু চালু হয়ে গেছে। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের যে সুইচ আছে ওই সুইচটা খারাপ। আমরা কি করব, নতুন একটা সুইচ এখানে দুই কানেকশানে দুইটা সুইচ লাগাই দিব, বাস আমাদের কাজ শেষ। এটার জন্য মেকারের কাছে যাইতে হবে, আমরা এরকম বোকা না। কারণ হচ্ছে আপনি এই ছোট্ট এই কাজটা শুধু আপনি এখান থেকে সুইচটা খুলে আপনি লাগাইয়ে দিবেন। একটা সুইচের দাম 9-10 টাকা, 20 টাকা নেবে, আপনি একটা সুইচ আনি লাগাইয়ে দিবেন। ধন্যবাদ।